মুড়ির চিরা নিয়ে নে, চিরা। উম সেই স্বাদ।
এগুলো খুবই টেস্টি, এগুলো আমরা নিজেরাই করি।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Sajal Noor from Nurs Diary. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, এবং আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সুস্বাগতম। তো আজকে কোনো কিছু রিভিউ হবে না, আজকে আপনাদেরকে শুধু দেখাবো আমার খুব পছন্দের জিনিস গাছ। গাছ আমার খুবই পছন্দের জিনিস। বৃক্ষ দিয়ে সাজায় দেশ, সমৃদ্ধ করি বাংলাদেশ, এই স্লোগানই গত পাঁচই জুন বৃক্ষমেলা এই এই বৃক্ষমেলা উদ্বোধন করেন আমাদের দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তো আজকে আমরা এখানে চলে আসছি যে এই বাগানে কোন কোন গাছ পাওয়া যাচ্ছে এবং কি কি গাছ পাওয়া যাচ্ছে, কোন কোন প্রজাতির, এবং এখানে এখানে আরও কিছু কিছু আমরা দেখি যে ভেষজ কিছু ওষুধ আছে, মধু আছে, এই জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন, আশা করি আপনার খুবই ভালো লাগবে। আপনি এই নার্সারি ব্যবসাটাতে কতদিন যাবত জড়িত আছেন?
আমি এই নার্সারি ব্যবসা বিজনেস সতেরো বছর ধরে।
সতেরো বছর। মানে বৃক্ষমেলা কি প্রতি বছরই আসা হয়?
হ্যাঁ, বৃক্ষমেলা প্রতি বছর করা হয়, প্রথম থেকে করা হয়।
একদম প্রতি প্রথম থেকেই করতেছেন না?
আমাদের নার্সারি প্রতিষ্ঠা হচ্ছে উনিশশো উননব্বই থেকে, আমার বাবা থেকে শুরু বংশধর।
মানে এটা আপনাদের বংশ পরম্পরা বিজনেস আর কি।
আমাদের আমরা ছিয়ানব্বই সাল থেকে আমরা পুরস্কার পেয়ে আসতেছি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
হ্যাঁ,
আপনার এই নার্সারিতে কি কি কোন কোন ধরনের গাছ আছে?
আমাদের ফুল ফল ঔষধি ভেষজ মিলে প্রায় আড়াই হাজারের মতো ভ্যারাইটি আছে আমাদের নার্সারিতে। আর আমাদের মোটামুটি পাঁচ ছটা নার্সারি, নার্সারির পরিমাণ প্রায় হচ্ছে পঞ্চাশ বিঘার মতো আমাদের নার্সারি এরিয়া।
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ বিঘার মতো।
জি, আশুলিয়াতে।
এটা কোথায় আপনাদের লোকেশনটা কোথায়? আশুলিয়াতে।
আশুলিয়াতে
আপনার আরেকটা জিনিস বলবেন, আপনার এখানকার যে ক্রেতা, এই মূল যে ক্রেতাগুলো, এই ক্রেতাগুলো আসলে কোন টার্গেটের ক্রেতাগুলো হয় আপনার কাছে?
না, মূল ক্রেতা আসলে এক ক্যাটাগরি না, এখানে কয়েকটা ক্যাটাগরি ক্রেতা আছে।
হ্যাঁ,
কেউ ইনডোর প্ল্যান্ট ঘরে রাখার জন্য গাছ নেয়, কেউ বা ছাদ বাগানের জন্য গাছ নেয়, কেউ বিভিন্ন ইন্ডাস্ট্রি ফ্যাক্টরির জন্য গাছ নেয়, কেউ রিসোর্টের জন্য গাছ নেয়।
ঘরে রাখার জন্য, ছাদ বাগানের জন্য, ফ্যাক্টরির জন্য গাছ নেয়।
ক্রেতা কয়েক রকমের, এক রকমের ক্রেতা বৃক্ষমেলা আসে
আচ্ছা, আমাদের লাস্টে একটা ছোট্ট একটা আমাদের একটা ই দিবেন যে আপনার এই বিজনেসটা আপনার বর্তমানে একটা ইনভেস্টমেন্ট কিরকম আছে এই বিজনেসে? কেউ যদি ধরো নতুন হিসেবে আসতে চায়, আপনি তাদেরকে কি বলবেন?
না। আমাদের তো টোটাল বিজনেসে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কোটি টাকা ইনভেস্ট বর্তমানে আমাদের খরচ।
তো নতুন হিসেবে যদি কেউ আসতে চায় আপনি তাদেরকে কি পরামর্শ দিবেন?
এখন নতুন হিসাবে আসলে আপনার জিনিসটা বুঝাই বলি, আপনি যে একটা দোকান দেন, দোকানটা আপনি কতটুকু করবেন, কি পরিমাণ, সেটা আপনার উপর ডিপেন্ড করে।
হুম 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 হুম
আপনি একটা দশ স্কোয়ার ফিটের দোকান, একশো স্কোয়ার ফিটের দোকান একটা একরকম খরচ যাবে, একটা পাঁচ হাজার স্কোয়ার ফিট শপিং মলে একরকম খরচ যাবে। এখন এটা হচ্ছে আপনার নিজের থেকে আসতে হবে আপনি কি পরিমাণ আপনি খরচ করবেন। কিন্তু এই বিজনেসটা করতে হলে আপনাকে লালন পালন করতে হবে এবং এটার সম্বন্ধে আপনাকে ধারণা রাখতে হবে,
মানে একদম মোদ্দা কথা হলো এই গাছ বা গাছের বিজনেসে আসতে হইলে এই গাছের সম্পর্কে একটা ভালো আইডিয়া নিয়ে নিজের প্রতি একটা প্যাশনেট থাকতে হবে।
আইডিয়া হান্ড্রেড পার্সেন্ট নিয়ে আসতে হবে, তারপর আপনাকে আসতে হবে।
আচ্ছা
সোমবার কি এটা ভাইয়াকে বলে দিও।
দর্শক, আমরা এতক্ষণ এই বৃক্ষমেলা ঘোরার পরে অনেক গাছ দেখলাম, দেখার পরে এখানে মানে একদম ভেষজ গাছের একটা দোকান পাইলাম। মানে শুরুতে আমরা এটাই পাইছি। তো এখানকার এখানকার একজনের সাথে আমি একটা কথা বলবো টুকটাক, মানে ভেষজ গাছের প্রতি আমার অনেক আগে থেকে একটা আগ্রহ। তো আজকে মোটামুটি আমার মাধ্যমে আপনাদেরকে কিছুটা জানাবো। তো চলুন একটা কথা বলা যাক। ভাইজান, আপনাদের এই দোকানটা কত বছর, মানে আপনার বিজনেস কত দিন যাবত করতেছেন এটা?
আমাদের বিজনেসটা হচ্ছে আমাদের স্যার চল্লিশ বছর ধরে নিম নিয়ে গবেষণা করে।
মানে এই নিম পাতা নিয়ে, নিম নিয়ে, হুম,
হ্যাঁ, নিম নিয়ে ওনার গবেষণা করে, উনি নিম নিয়ে অনেক গবেষণা করে। ওনার নিমের একটা বিশাল বাগান আছে। তো নিম নিয়ে গবেষণা করতে করতে ওনার নামটা হয়েছে ওনার রাজবাড়ি বহরপুরে।
কোথায় এটা, বাগানটা কোথায়?
এই নিম নিয়ে গবেষণা করতে করতে ওনার নামটা হয়ে গেছে নিম হাকিম মন্ডল।
আচ্ছা আচ্ছা
ওনাকে নিম হাকিম নামে পরিচিত নেই এখন। উনি জাতীয় পুরস্কার প্রাপ্ত উনি, হ্যাঁ, দুইবার জাতীয় পুরস্কার প্রাপ্ত।
আচ্ছা, এখন তো ধরেন যে জাতীয় পুরস্কার প্রাপ্ত, যাক মাশাআল্লাহ।
এই নিম নিয়ে কাজ করতে করতে জাতীয় পুরস্কার পেয়েছে।
আচ্ছা, বর্তমানে তো আপনার এখন যে ওষুধ, মানে এলোপ্যাথি ওষুধের প্রতি মানুষের আগ্রহটা খুব বেশি, তো ভেষজ ওষুধ কিন্তু খুব এখন আমার আগের মতন ওইরকম জিনিসটা না, এটার কারণটা কি আসলে আপনার কাছে কি মনে হয়?
এখন রিসেন্ট এখন কিন্তু আপনার ভেষজ ভেষজ জগতে মানুষ অনেক বেশি আগ্রহ দেখাইতেছে আগে থেকে।
এখন বেশি আগ্রহ দেখা যাচ্ছে আগে থেকে।
হ্যাঁ, আপনার যেমন মনে করেন আমাদের নিমের পাতা, নিমের পাতা গুঁড়া, নিমের ক্যাপসুল, তারপর আপনার ত্রিফলা, ত্রিফলা গুঁড়া, ক্যাপসুল, এগুলো মানুষ প্রচুর পরিমাণে নিতেছে।
হুম, মানে এখানে কি সব আপনার স্কিনের সবকিছু ম্যাক্সিমাম?
স্কিনের বা শারীরিক আপনার সমস্ত কিছুই আছে, সব ধরনের রোগের জন্য নিম ব্যবহার করা যায়।
হুম, নিম তো আসলে সব ধরনের ই করে। ও আচ্ছা, আমাদের কয়েকটা কয়েকটা দেখাবেন?
আমাদের কিছু নিমের স্কিন কেয়ার, আপনার নিমের স্কিন সোপ, ঠিক আছে, এটা যাদের চুলকানি খোসপাসটা, এটার জন্য খুব ভালো একটা সোপ এটা, ঠিক আছে, নিম পাতার একটা সোপ।
হুম, হ্যাঁ, আচ্ছা, নিম পাতার এটা সাবান না?
হ্যাঁ, আমাদের কাছে টারমারিক সোপ, এটা হলুদ আর নিমের নির্যাসে তৈরি এটা, ঠিক আছে।
এরপরে এখানে এটা কি দেখা যায়? আচ্ছা, এটা কিসের জন্য কাজ করে মূলত?
এটা আপনার শীতল পদ্ধতিতে তৈরি, এটা আপনি যে কোনো ইয়েতে আপনি ইউজ করতে পারবেন। আপনার শরীরে ঠান্ডা রাখবে, শরীরের কোমল ভাব আসবে।
হুম হুম হুম
এটাও সে সেম, ঠিক আছে, শীতল পদ্ধতিতে তৈরি, এরকম মধু এবং নিমের নির্যাস দিয়ে তৈরি।
হানি সোপ। আপনাদের ফ্যাক্টরি কোথায়?
আমাদের ফ্যাক্টরি রাজবাড়ি বহরপুরে।
রাজবাড়ি, ওইখানেই ওইখানেই সবকিছু।
হ্যাঁ,
আপনাদের যে ওনার, উনি তো এখন আছে আছেন না?
উনি উনি আছে আছে হ্যাঁ, উনি প্রতিদিন আসে, প্রায় সত্তর প্লাস।
এখন আছেন না? ওনার বয়স কত হলো এখন? সত্তর, মানে অনেক এক্সপিরিয়েন্স লোক।
উনি উনি গবেষণা, উনি লেখকও, ঠিক আছে।
আচ্ছা, আপনাদের এই মেলা ছাড়া যদি কেউ আসতে চায়, মানে মানে কোথায় গেলে আপনাদেরকে ই করবে?
আমাদের লাস্ট ফার্মাতে আমাদের মানে নিম কর্নার আছে, তারপরে আপনার ইবনে সিনা নিম কর্নার আছে, সিএসডিতে আমার সমস্ত পণ্য পাওয়া যায়।
আপনাদের স্টল আছে কোনো? নিম কর্নার আছে। আচ্ছা আচ্ছা, এই ক্যান্টনমেন্টে সিএসডি যে।
হ্যাঁ, সিএসডি সব পণ্য পাওয়া যায়। এছাড়া আমাদের মূল আউটলেট হচ্ছে আপনার ধানমন্ডি শঙ্কর প্লাজার পাশে বিয়ে বাড়ি রেস্টুরেন্ট অষ্টম তলা আমাদের নিজস্ব।
হুম। দর্শক, বৃক্ষমেলা ঘুরতে ঘুরতে আপনাদেরকে ভেষজ ওষুধ দেখাইলাম। এখন এটাও এটাও বলা যায় ওষুধই, হ্যাঁ, মধু তো শরীরের জন্য তো ওষুধই বলা যায়।
হ্যাঁ, ওষুধ সর্বরোগ সর্বরোগের মহৌষধ।
তো এইখানে এইখানে একজন আছে, তার সাথে আমরা একটু কথা বলবো। আপনাদের এই যে এটা হলো কি মধু আপনাদের? কালোজিরা ফুলের মধু না?
মতি মধু।
শুধু কি আপনারা এটাই সেল করতেছেন, কালোজিরা মধুর মধু?
না, আমরা হচ্ছে সরিষা ফুলের আছে,
আচ্ছা, এটা এটা হলো সরিষা না?
সরিষা, কালিজিরা, লেচু, বরই, বিভিন্ন ফুলের।
আচ্ছা, আমরা একটু আলাদা করে দেখাই, একটু একটু কাছ থেকে আপনারা যদি দেখেন, এখানে এই তিনটা আইটেম আছে না আরো আছে?
হুম, আরও আছে, শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে। আচ্ছা, এখন আপাতত ওনাদের স্টকে এইটা যেমন হলো, এটা কি?
কালিজিরা,
এটা কালিজিরা ফুলের মধু, এটা কালিজিরা ফুলের মধু, আর এইটা এটা কি?
সরিষা ফুলের,
এটা হলো সরিষা ফুলের মধু, আর আর এটার মিক্স না?
বিভিন্ন ফুলের মধু। হ্যাঁ,
আচ্ছা, এখন আপনাদের এই যে মধুগুলো আপনারা কোত্থেকে সংগ্রহ করেন? আপনাদের নিজস্ব বাগান আছে নাকি?
আমাদের আমাদের নিজস্ব প্ল্যান আছে।
আচ্ছা, এটা কোথায়?
এটা হচ্ছে আপনার মুন্সিগঞ্জ, এখানে শরীয়তপুর, গাজীপুর।
শরীয়তপুর, মানে বিভিন্ন জায়গায় আছে।
হ্যাঁ,
তাহলে আমরা এখানে আসার পর আপনার যে আমরা একটু দামটা সম্পর্কে বলি, এটা যেমন হলো, এটা কত গ্রাম?
এটা হ্যাঁ, এটার দাম হচ্ছে এটার দাম হচ্ছে জি
এটা দুইশো পঞ্চাশ গ্রাম। এটার দাম কত পড়ে? এটা কি এটা কি এমআরপি প্রাইস? এটা হলো দুইশো পঞ্চাশ টাকা। এটা কি কাস্টমার প্রাইস দুইশো পঞ্চাশ টাকায়?
কাস্টমার প্রাইস।
দুইশো পঞ্চাশ টাকা। এটা হলো আপনার কালিজিরা ফুলের মধু, আর এটা একশো নব্বই টাকা।
কালিজিরা ফুলের মধু একশো নব্বই টাকা, সরষে ফুলের মধু।
এটার দাম কত? সরিষা ফুলের মধু। তো এইটা থেকে এটা দুইটা দামের পার্থক্যটা কারণটা কি?
এগুলার উৎপাদন, এটার উৎপাদন অনেক বেশি সরষে ফুলের, কালিজির উৎপাদন খুবই কম, এই কারণে দাম।
আচ্ছা আচ্ছা, খুবই কম, এই জাস্ট এই কারণেই এটা। আর এই এইটা কত পড়তেছে?
আর এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। তার মানে এটা আড়াইশো টাকা পড়তেছে। তাহলে এটা দাম, এটা এটা সেম দাম বলা যায়,
সেম না, এটার দাম একটু বেশি।
এটা দাম একটু বেশি। ও না, এটা কি, এটা পাঁচশো গ্রাম যদি পাঁচশো টাকা হয়, হ্যাঁ, আর এটা হলো আড়াইশো গ্রাম দুইশো পঞ্চাশ টাকা, একই তো।
বিভিন্ন ফুলেরটা
আচ্ছা, একটা জিনিস বলবেন, এই জিনিসটা বলার পরে যেটা রাস্তার ধারে ধারে যে ফুলগুলা হচ্ছে, এইগুলা তো অনেক থাকে না যে কিছু ফুলের মধু তো শরীরের জন্য ক্ষতিকারক, তো এটা আপনারা বুঝেন কিভাবে?
শরীরের জন্য ক্ষতিকারক। মাছিগুলো বিজ্ঞান বলতেছে যে মৌমাছি যায় যেই ফুলেই বসে ওরা বুঝে শুনে বসে।
হ্যাঁ,
আর হ্যাঁ, আর মৌমাছি
ও আচ্ছা, তাহলে এটা আপনারা একটা পয়েন্ট করে রাখেন যে মৌমাছি যেই ফুলের উপরই বসে সেটা ওটা বুঝে শুনে বসে, মানে আমাদের জন্য ক্ষতিকর না, রাইট?
না ক্ষতিকর না।
হ্যাঁ, এটা বিজ্ঞান প্রদত্তই তো ওই করা।
জি হ্যাঁ, বিজ্ঞান, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে আপনারা এসে দেখেন, নিজেরা দেখবেন, দেখে আপনাদের কাছে ভালো লাগলে নেবেন। এখানে তো ভাইজান আছে, ভাইজানের নামটা পারবে, পারভেজ ভাইয়ের কাছে আসবেন, ওনার কাছে কথা বলবেন।
জি পারবেস
আর মধু খুব ভালো জিনিস, আপনারা মধু চেক করার কিছু ক্রাইটেরিয়া আছে, ইউটিউব দেখে চলে আসবেন, তাহলে ভালো লাগবে।
আছে, চেক করার মতো সুবিধা আছে।
চেক করার মতো সিস্টেম করার সুবিধাও আছে এখানে, আপনারা চাইলে পার্সোনালি ভাবে এখান থেকে চেক করতে পারবেন।
একটু আপনি একটু চেক করেন।
আমি এটা চেক করবো ভাই, সেটাও করা যায়।
হ্যাঁ,
দেন একটু দেখি এটা কোনটা।
এটা হচ্ছে সরষে ফুলের।
আসলে আমরা তো তো এক্সপার্ট না, বুঝবো না, জাস্ট থাকে না যে খাওয়ার পরে বোঝা যায় নাকি।
জি
বিসমিল্লাহ। এটা সরিষা বলেন না,
জি, এটা হচ্ছে কালিজিরা ফুলের।
শায়দ মধুর রিভিউ দেওয়া লাগবে তো। হ্যাঁ, একটু পার্থক্য আছে দুইটা মধুরই, ওটা ওটা একটু মিষ্টির পরিমাণটা একটু বেশি।
জি, এটা হ্যাঁ, কালিজিরাটা একটু মিষ্টি পরিমাণ বেশি, হুম,
হ্যাঁ, মিষ্টির পরিমাণ বেশি অনেকটা, এই যে কি বলে এটাকে, গুড়ের মতো অনেকটা টেস্ট পাওয়া যায়, খুব সুন্দর।
গুড়ের মতো একটু গ্রান করে।
এটা এটা টেস্টটা ভালো, এটার দামও তো বেশি।
জি, দামও বেশি।
আচ্ছা দর্শক, আমরা এতক্ষণ অনেক গাছই দেখলাম, তো এই দোকানটা স্পেশালি যেটা দেখতেছি যে বনসাইয়ের পরিমাণটা অনেক বেশি। তো এই বনসাই সম্পর্কে আমরা টুকটাক করে জানবো। আমি যতটুকু বলি, আমি তো এইভাবে করে এক্সপার্ট না, একজন এক্সপার্টের কাছ থেকে আমরা জানবো। তো চলুন ওনার কাছ থেকে একটু শোনা যাক। ভাই, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ হৃদয়।
আচ্ছা, হৃদয় ভাইয়ের কাছে আমরা বনসাই সম্পর্কে জানবো। ভাই, আপনার এখানে দেখলাম যে দোকানে ম্যাক্সিমাম সব হলো বনসাই, সবই বনসাই। তো আপনাদের এই যে বিজনেসটা, এটা কি মানে এই মেলা বাদে আপনারা কোথায় বিজনেস করেন মূলত? আপনাদের সব কোথায়?
আমাদের মেলাবাদে আপনাদের হচ্ছে আশুলিয়া খেজুর বাগান আছে, তারপরে আপনার বিরুলিয়া আকরেন বাজার আছে, হ্যাঁ ড্যাফোডিল ইউনিভার্সিটির সামনে আছে।
আশুলিয়া। আচ্ছা আচ্ছা, আকরান বাজার, বিরুলিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, চিনতে পারছি। তো ওই মানে কেউ যদি আপনার এই মেলা ছাড়া আপনাদের কাছে আসতে চায়, ওই ওইখানে গেলেই পাওয়া যাবে আপনাদের।
হ্যাঁ, আমাদের কার্ডে অ্যাড্রেস দেওয়া আছে, ওখানে চলে যাবে।
তো আচ্ছা আচ্ছা, আমাদের আমাদের এই যে এই যে বনসাইগুলো, এগুলো সম্পর্কে একটু বলবেন। আমি জাস্ট ছোট্ট করে একটা কোশ্চেন করি, যেটা এই এই গাছগুলোকে আপনারা কি এই অবস্থাতেই আনছেন না আরো ছোট অবস্থায় আনছেন এগুলোকে?
না, আরো ছোট অবস্থায়।
মানে কত বছর যাবত আপনাদের কাছে আছে?
এটা চার বছর যাবত।
চার বছর যাবত।
হ্যাঁ,
তাহলে যখন চার বছর আগে আনছেন, এটা সাইজ কিরকম ছিল?
ছোট সাইজ ছিল, এটা থেকেও ছোট ছিল।
এটা থেকে এটা এটার যে পরিচর্যার বিষয়টা, এটা কি অন্য অন্য সব গাছের থেকে একটু অন্যরকম?
না না, আপনার দেখা যায় কি এটাতে আহামরি তেমন কোনো পানি দেওয়া লাগে না, আহামরি কোনো যত্ন নাই।
হ্যাঁ, কিছু লাগে না।
না, এটা ডিফারেন্ট একটা বনসাই।
আচ্ছা,
আপনার এটা হলো কামিনী, এটা কিন্তু মূলত কামিনী।
কামিনী।
কামিনীর যে ফুল, সে ফুলের কামিনীর একটা জাত, চাইনিজ জাত।
অন্যান্য
আপনি কি আমাদের কোনো আইডিয়া দিতে পারবেন এই গাছগুলো আসলে কিভাবে মানে কিভাবে তৈরি হয়? মানে দেখলাম যে আমও ছোট বনসাই হইতেছে, বড়ই গাছও বনসাই হইতেছে, মানে এগুলার কোনো ছোট করে উদাহরণ দিতে পারেন কিভাবে করে করে জিনিসগুলো, যদি আপনার আইডিয়া থাকে আর কি।
হ্যাঁ না, এগুলো দেখা যায় কি এখন আপনার ম্যাক্সিমাম গাছ আমাদের ঢাকা শহরে ছাদ বাগান, জমিতে তেমন হামুড়ি জায়গা নেই, জমিতে গাছ করতে পারে না, ছাদে বাগান করে।
হ্যাঁ হ্যাঁ
সেই ফলে আপনার হয় কি গাছের মাথাগুলো কেটে রাখতে হয়, ঠিক আছে?
আচ্ছা, এই যে কলম করে যেভাবে আর কি, ওইরকম নাকি ডাইরেক্ট কেটে ফেলে?
না না, ডাইরেক্ট কেটে ফেলে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আগাগুলো ডাইরেক্ট কেটে ফেলে, গাছগুলো ছোট আকৃতির হয়, দেখা যায় ধীরে ধীরে ওইগুলো বয়স হয়ে যায়, নিচে গোড়া মোটা হয়ে যায়, বনসাই আকৃতির হয়ে যায়।
আচ্ছা, বুঝতে পারছি। মানে এটা সিস্টেমটা হলো এরকম। তাহলে এটা হলো কামিনী, আর এটাও কি সেম জিনিসই?
হ্যাঁ সেম,
আচ্ছা, এখানে যে এইগুলি ছোট ছোট, এগুলো কি কামিনী?
এগুলো ছোট কামিনী। হ্যাঁ জি।
সব ছোট কামিনী না? এগুলো আমাদের একটা আইডিয়া দেন তো কিরকম দাম হইতে পারে। দাম মনে হয় অনেক বেশি আমি যতটুকু জানি।
না না, এটা আপনার বনসাইয়ের ভিতরে এগুলোর দাম সবচেয়ে কম, এটা হইতেছে আপনার পনেরোশো টাকা।
এটা কিরকম দাম? এটা এটা পনেরোশো টাকা।
হ্যাঁ, আর
মানে এটা যদি কেউ বাসায় নেয় তার সে কিভাবে পরিচর্যা করবে? কারণ বলে দেন আপনারা তারা।
আপনার এটা কেটে কেটে রাখতে হবে, মাথাগুলো কেটে রাখবে।
আচ্ছা,
আর সে যদি কোনো প্রকার এটাকে আকৃতি দিতে চায়, ডিজাইন করতে চায়, সেক্ষেত্রে বনসাইয়ের একটা তার পাওয়া যায়, ওটা গুনার মতো দেখতে সেম, তারটা খুবই ইজিলি, মানে নর্মাল, হার্ড না তো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
ওইটা দিয়ে পেঁচায় পেঁচায় যেভাবে উনি শেপ তৈরি করবে ওইভাবে তৈরি করতে পারবে।
আচ্ছা আচ্ছা, দারুণ জিনিস। আচ্ছা, এরপরে এই যেখানে ক্যাকটাস যে গাছগুলো, এগুলোর প্রাইস কিরকম পড়ে? এই যে ছোট ছোট যে ক্যাকটাস গুলো, এগুলো এটা দুশো টাকা করে না?
এই কেকটাগুলো দুশো টাকা করে। হ্যাঁ,
এটা এই একদম মানে কি গাছের দাম নাকি সব সহ দাম?
সব টপ সহ, জি সম্পূর্ণ সবগুলো এখানে যা সব দুইশো টাকা করে।
সব সহ দাম, মানে সবগুলোই দুশো টাকা দাম। দুশো টাকা। এগুলো কতটুকু বড় হয় ভাই গাছগুলো?
এগুলো আপনি খুব স্লো বাড়ে, খুবই স্লো বাড়ে।
খুবই আস্তে আস্তে হয়।
হ্যাঁ।
তো দর্শক, আমরা বৃক্ষ মেলায় আসার পরে অনেক গাছ দেখছি। এখন এই গাছ তো লাগাইতে হবে, ঠিক না? তো এই গাছ রোপণ করার জন্য যেই ফুলের মানে ফুলের টব বা গাছের যে টবগুলো, সেগুলো সম্পর্কে আপনার একটু আইডিয়া দিই। ভাইজান, আপনার নামটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ ইমরান হাওলাদার।
আচ্ছা, আপনার এই মেলা বাদে দোকান কোথায়?
আমাদের দোকান হচ্ছে ধানমন্ডি শঙ্কর, চেয়ারম্যানগুলি এরিয়া।
চেয়ারম্যান এরিয়াতে। আচ্ছা, আবার আপনার এই দোকানের মানে এই শপটার নাম্বার কত? কত নম্বর শপ এটা?
এটা হলো আটাত্তর নাম্বার।
কত?
আটাত্তর।
আটাত্তর। আচ্ছা, আমাদেরকে এই যে ফুলের টবগুলোর কয়েকটা একটু আইডিয়া দিবেন। যেমন ধরেন এই যে বড়গুলা যদি হয়, এগুলোর প্রাইস কিরকম পড়তেছে?
এটার প্রাইস হবে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
জি।
আচ্ছা আচ্ছা, আর এগুলো তো ফুলের টব, এই যে ক্যাকটাস লাগানোর জন্য, এগুলোর প্রাইস কিরকম পড়তেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অল ম্যাটেরিয়াল। এগুলো হলো আপনার দুইশো টাকা।
দুইশো।
আর এই এইগুলো হলো, হ্যাঁ দেখেন,
এটা একটু দেখাই আমরা কাছ থেকে। এটা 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 খুবই সুন্দর। এটা যেমন হলো দুই, এটার দাম কত বললেন?
দুইশো টাকা।
এটা দুইশো টাকা। এটার দামও খুব রিজনেবল আছে। এটা কি মেলার জন্য আপনাদের এরকম দাম নাকি দোকানেও সেম দামই থাকে?
না না, ওখানে একটু কম, কারণ ওটা আমরা হোলসেল দিই তো, যার কারণে একটু কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা হোলসেল দেন। মানে আরেকটা জিনিস নোট করে রাখবেন, এখানে তারা হোলসেলও বিজনেস করে।
আমরা হোলসেল দিই, হ্যাঁ।
তো এরপরে আর কি কি আছে আপনার এখানে? যে ছোট ছোট যেগুলো দেখতেছেন, এগুলো আসলে কিসের জন্য?
হুম হুম।
এগুলো এগুলো মানে এগুলো সব টব না?
এগুলোও টপ, এগুলো। হ্যাঁ হ্যাঁ, এগুলো দেড়শো টাকা আছে।
এগুলো প্রাইস কি কিরকম প্রাইস? দেড়শো টাকা।
দেড়শো টাকা, হ্যাঁ।
এগুলো কি আপনারা কিনে আনেন নাকি আপনাদের মানে কারিগর আছে, বানানোর কারিগর আছে?
হ্যাঁ, কারিগর আছে আমাদের বানানোর। জি।
আচ্ছা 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 দর্শক, ধরেন আপনার বিকালটা একটু সুন্দর করতে চান, তাহলে এই এই ধরনের একটা পরিবেশ আপনার কেমন লাগবে? এই যে আমি এই যে জায়গাটা বসে আছি, এটা বৃক্ষমেলার ভিতরে, খুবই সুন্দর লাগতেছে দেখতে। আপনারা চাইলে এখানে আসতে পারেন। আর আসার পরে ওনাদের এখানে মেইন টার্গেটটাই কিন্তু আপনার হলো ওই গাছ সেল করা। তো এখন তো বর্তমানে যে অবস্থা ঢাকা শহরে, গাছ তো খুঁজেই পাওয়া যায় না। তো আপনি বৃক্ষমেলা আসলে মোটামুটি গাছের একটা ভালো একটা আইডিয়া পাবেন এখান থেকে। আর এই বৃক্ষমেলা আসার পরে আপনারা মোটামুটি বিভিন্ন ধরনের গাছের একটা আইডিয়া পাবেন, কারণ এখন তো আমরা কি সিলেক্টেবল কয়েকটা গাছ চিনি, এর বাইরে কিন্তু খুব একটা গাছ আমরা চিনি না। তো এখানে আসলে আপনারা গাছের একটা আইডিয়া পাবেন। আর এই এই সবটা সম্পর্কে আমরা একটু জানবো, এই জিনিসটা খুবই সুন্দর লাগতেছে, চলেন আপনাদের একটু ঘুরে দেখাই। তো দর্শক, এতক্ষণ আপনারা যে সুন্দর একটা স্টল দেখলেন, সেই স্টলের সম্পর্কে আমরা একটু জানবো। তো এই আমাদের সামনে ভাইজান আছে। ভাইজান, আপনার নামটা?
আহ, আমার স্পেসিফিক নাম আমি না বলি, আমরা গার্ডেনিং বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা কথা বলবো এখন গার্ডেনিং বাংলাদেশের সাথে। ওই এটার পক্ষ থেকে একজন সাথে কথা বলবো আমরা, উনি আসলে নামটা বলতে চাচ্ছেন না, যাই হোক। তো আপনাদের এই যে আইডিয়াটা, যে সুন্দর করে জিনিসটা যে এক্সিকিউট করলেন, এটার আইডিয়াটা কিভাবে আসলো?
জি জি, এটা আমরা আহ, প্রতি বছরই মেলা অ্যাটেন্ড করে থাকি, আহ, এবং প্রতি বছরই আমরা নতুন নতুন আইডিয়া নিয়েই আহ, কাজ করি।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের এখানে তো মানে কোর বিজনেস তো এই যে গাছ, গাছই গাছ নিয়ে তো আপনাদের ব্যবসাটা নাকি নাকি অন্য?
আহ, না, আমাদের গাছ নিয়ে ব্যবসা না, আমরা ল্যান্ডস্কেপ করি।
আচ্ছা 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 আচ্ছা
আহ, আমরা এখানে যে ডেমিনেশনটা দেখলেন, আহ, এই জাতীয় এর চেয়ে বড় প্রজেক্ট আমরা ইমপ্লিমেন্ট করে থাকি।
আচ্ছা, মানে কেউ যদি নিজস্ব বাড়ির সামনে এরকম ভাবে করতে চায়, আপনারা জিনিসটা এক্সিকিউট করে দেন, তাই তো? এরকম এরকমটাই কিছু?
হ্যাঁ, not only বাড়ি, আমরা সিটি কর্পোরেশনের সাথে সংযুক্ত আছি, তারপরে আহ, বন বিভাগের সঙ্গে আছি, বিআইডব্লিউটি এর সঙ্গে আছি, আরও বিভিন্ন ইকোলজিক্যাল আরও বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে সংযুক্ত আছি।
আচ্ছা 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 আচ্ছা,
তাছাড়া আমরা আহ, ব্যক্তিগত রিসোর্ট, তারপরে রুফটপ গার্ডেন এগুলো ডেভেলপ করে থাকি।
আপনাদের মানে আপনাদের করা উল্লেখযোগ্য কিছু কাজের সম্পর্কে আমাদের বলবেন যে এই জায়গায় আপনারা কাজ করেছেন?
আহ, আমাদের করা উল্লেখযোগ্য কাজের মধ্যে আছে, আহ, এখানে কাছেই আছে খামারবাড়ি চত্বরটা, বঙ্গবন্ধু হ্যাঁ চত্বর যেটাকে বলে।
খামারবাড়ি চত্বরটা, তাহলে এই জিনিসটা নোটেড করে রাখবে, আপনাদের খামারবাড়ি অনেকেই যান, ওই জিনিসটা করা হয় গার্ডেনিং বাংলাদেশের পক্ষ থেকে, রাইট?
হ্যাঁ, জি জি জি, ওটা।
হ্যাঁ, এই তো। আচ্ছা, এরপরে আর কোথায় কোথায় করছেন?
এছাড়া আমাদের আছে বিআইডব্লিউটি এর আহ, আপনার ঢাকা উদ্যান থেকে আশুলিয়া পর্যন্ত আমাদের কাজ চলমান, আহ, লাউতলা খাল, এগুলো ল্যান্ডস্কেপ এর আওতায় না, এগুলো প্ল্যান্টেশন।
চলমান। আচ্ছা আচ্ছা, কত বছর যাবত আপনারা এটা কাজ করতেছেন?
আমরা কাজ, এই কাজটা আমরা করছি আহ, প্রায় আপনার পনেরো বিশ বছর যাবত।
পনেরো বিশ বছর। আমরা দর্শক এখানে অ্যাড্রেসটা আমরা নিয়ে নিচ্ছি, সাথে করে আপনাদেরকেও দিয়ে দিব, এখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়ে দেখতে পারেন। আমরা এছাড়া ভিডিওর নিচেও আমরা দিয়ে দিব অ্যাড্রেসটা, তো দেখতে থাকুন, আশা করি ভিডিওটা পুরোটা ভালো লাগবে। উম সেই স্বাদ।
কি ভাই কি খান?
এত স্বাদ কেন?
সজল ভাই কি খাচ্ছেন?
সেই স্বাদ ভাই।
না রে ভাই, কওয়া যাবো না কি খাইতেছি।
ওই দোকানটার নাম কি?
জমজম ফুড প্রোডাক্ট।
আপনার এই দোকান সম্পর্কে আমাদের একটু বলবেন যে আপনার এখানে কি কি খাবার পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে নাড়ু পাওয়া যাচ্ছে, নারকেল নাড়ু, তিলের নাড়ু, কফি নাট, পরে চিয়া সিড পাওয়া যাচ্ছে, মিক্স ফ্রুট, হানি নাট, মানে ঘরোয়া পদের দেশি মুড়ি পাওয়া যাচ্ছে, খই পাওয়া যাচ্ছে, ঘি, সরিষার তেল, ঘানি ভাঙা। যেরকম দেখা যায় আগে আমরা যেটা অরিজিনাল অর্গানিক যেটা পাইতাম এটা আমরা তুলে ধরছি, নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা,
এখন তো এখন ঢাকা শহরে এটা খুব কম পাওয়া যায়, পাওয়াই যায় না, ধরতে গেলে পাওয়া যাচ্ছে না।
পাওয়াই যায় না, অর্গানিক জিনিস এখন আর ওইভাবে পাওয়া যায় না। তা আপনাদের এটা যে অর্গানিক, মানে কাস্টমার কিভাবে বুঝবে এটা অর্গানিক?
এগুলো আমরা নিয়ে আসছি। আমাদের এটা ভাইয়া আশা করি যে একবার ট্রাই করলে উনি পরবর্তীতে আবার আসে। আর আমরা ইভেন্টগুলো করছি দুই হাজার পনেরো থেকে, তা এখন দুই হাজার চব্বিশ সাল, তাহলে আমাদের ওখানে অনেক সার্টিফিকেট আছে।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালোই এ পেয়েছি।
পাবেন। আচ্ছা, মেলা তো শেষ হয়ে যাবে মনে হয় কিছুদিনের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনাদের যদি মেলা ছাড়া কেউ যদি এই জিনিসগুলো নিতে চায় তো সেক্ষেত্রে কোথায় যাবে?
তাহলে আমাদের ওই যে পেজ আছে, আর আমাদের মেন শোরুম হয়েছে ময়মনসিংহে।
ময়মনসিংহ। আর এছাড়া যদি কেউ নিতে চায়
হ্যাঁ, ওখান থেকে যে আমরা কুরিয়ারে পাঠাই দেই বা পাঠাই দেই, উনি আমাকে অনেক অর্ডার দিলে আমরা জমজম ফুড প্রোডাক্টস।
আপনার পেজের নামটা বলে দেন, এটা কি ফেসবুকে লিখলেই হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা লিখলে এইখান থেকে অর্ডার করলেই হয়ে যাবে।
এখান থেকে অর্ডার করা যাবে। তো দর্শক, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আশা করি নেক্সট ভিডিও তৈরি করার জন্য আপনাদের যে সাপোর্টটা দরকার এইটা করবেন। এটা আমি আসলে কখনোই বলি না, বাট এখন থেকে বলবো, চিন্তা করতেছি। তো আপনারা যদি সাপোর্ট করেন আমি পরবর্তী ভিডিও বানানোর জন্য আরও বেশি উৎসাহিত হব। তো এখান থেকে ভিডিওতে বিদায় নিচ্ছি। মানে এখনও সময় আছে, আর মনে হয় চার পাঁচ সাত তারিখে মেবি শেষ হবে এই বৃক্ষমেলা। আপনারা চাইলে এখানে আসতে পারেন, এসে ঘুরে দেখতে পারেন, বিকালটা খুব সুন্দর কাটবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে আসসালামু আলাইকুম।